আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যেহেতু আমার ভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছে অ্যান্ড আমরা যেহেতু নতুন, যার জন্য আমাদের অনেক কিছু নতুন করে কিনা লাগতেছে। সো আমার কালার কনসেপ্টের যে ক্লাসটা আছে ওইটার জন্য কিছু ম্যাটেরিয়ালস লাগবে। কিছু বললে ভুল হবে, অনেক কিছু লাগবে। আমার লাস্ট কয়েকটা ভিডিওসে অনেকেই কমেন্ট করছেন যে আমার ভার্সিটিতে বা বিজিএমে কীভাবে ভর্তি হবেন, কত পয়েন্ট লাগবে, আমি কোন ডিপার্টমেন্টে, কেমন খরচ। সো ওইটা নিয়ে আমি আলাদা ডিটেলসে ভিডিও বানাবো আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমি চাচ্ছি আলাদাভাবে ভিডিও করে বলার জন্য। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সো এখানে আমি ফ্রেশ হয়ে আমার জামাটাকে আয়রন করছি, খাইছি, তারপর রেডি হয়েছি। আমরা জানি যে বাহিরে এত রোদ আর এত গরম, আমি না পারি সানস্ক্রিনের বোতলটাই আমার উপর ঢাইলা দেই। যাই হোক, ইম্পর্টেন্ট কথা হচ্ছে অবশ্যই বের হওয়ার আধা ঘন্টা আগে সানস্ক্রিন মেখে বের হবেন, না হলে ফেসে আর হাতে সানটেনের ধাপ্পা এমন পড়া পড়বে, ওগুলো ঠিক হইতেও অনেক টাইম লাগে ভাই। সো ইয়া, আমি রেডি। ও আমরা যাচ্ছি হচ্ছে New Market Nilkhet. ওইখানে বলতে গেলে একটু কম দামে, একটু বেশি না, একটু কম দামে আর সব কিছুই পাওয়া যায়। এত ঘোরাঘুরি করা লাগে না, এক দোকানে গেলেই প্রায় বলতে গেলে সব কিছু পাওয়া যায়। সো আমার সাথে কিন্তু আছে ফাইরোজ। ফাইরোজ আবার কালার নিয়ে কাজ করে, প্লাস সে অনেক সুন্দর পেন্টিং আর্ট করে আর অনেক সুন্দর মেহেদিও দিয়ে দেয়। সো আমি আর ফাইরোজেই গেছি। এছাড়া আমার কয়েকটা বুকস, ম্যাগাজিন ওগুলোও লাগতো, সো ওগুলাও একসাথে কিনে ফেলি আমরা। আমাদের কেনাকাটা শেষ করে আমরা আমাদের দুপুরের লাঞ্চই বলতে পারেন, ওইটার জন্য গেছি টিফিন বক্সে। বাট টিফিন বক্সটা আমি রেকমেন্ড করব স্ন্যাক্স অথবা বিকালের নাস্তার জন্য। যেহেতু New Market আসছি, সো ট্রাই করা যাক।
বধূ সেজে কন্যা যখন এলো রে।
ওই যে
না, মেনুটা একটু চোখ দিয়ে বলো কেমন লাগে।
খুব দামি মেনু, এটা বেচলেও মনে হয় আমি 1 টাকা কম দিই ভালো। এত দাম কে? সিঙ্গারার দাম এত, 5 টাকা সিঙ্গারা,
কি হয়েছে তোর?
এত দাম।
রিয়াকশন দে।
চারটে
আস্তে। ফাইরুজ, তোর কলিজা টুকরা টুকরা করে এই সিঙ্গারার ভিতরে দেওয়া হয়েছে।
ওটাই দেখতেছি,
দেখ দেখ,
আমার কাটা কলিজা। সাদিয়া আমার কলিজা ভাঙছে।
কলিজা ভাঙছে। মানে কলিজা কম আলু সিঙ্গারা বেশি লাগে।
এটা না চিজ সিঙ্গারা আছে না কি জানি।
55 টাকা এক পিস।
এই বেডি নাকি জিম করে, health conscious.
Cheers to gym, cheers to gym.
আবার চিজ মোগলাই, চিজ মোগলাই খায়।
আমি খাবো না, দেখি সেটা ইয়ে সাদিয়া খাবো, এটা সাদিয়া, সাদিয়া খাবো, আমি এক টুকরাও ধরবো না।
মিথ্যা কথা, গজব বেজ্জতি।
আমি ভিডিও করা বন্ধ করতা, মুখের অবস্থা 24টা বাজে ভিডিও করতেছে। আর
তুই আক কর জুম করমু, আক কর জুম করমু।
কর, জুম কর, করতাম না।
A few moments later.
Special TikTok বোতল।
আমার
ভাই রে ভাই, নাও তোমার জন্য।
তুমি কি ভিডিও করছো? পড়াই দেই, আয় তোর হাত দে, পড়াই দেই।
আজ বয়ফ্রেন্ড নেই বলে
আমি আছি না, আমার বয়ফ্রেন্ড লাগে তোমার? ছি,
তরে পড়াই।
পড়াই দে হাত, যেইখানা না আমার হাত সুন্দর।
So what?
So আমরা কেনাকাটা শেষ করে New Market থেকে সংসদ ভবন যাই, জাস্ট একটু বসে থাকার জন্য, একটু গপ্প করার জন্য। তো আমি উত্তরাতে বিকালের দিকেই চলে আসি, বাট আমার কাজ ছিল, যার জন্য আমার বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়েছে। সো অনেকে জিজ্ঞেস করতে পারে যে কি কি কিনলা একটু দেখাও বা দেখাইলা না। সো আমি লাস্টে যেটা কিনছি সেটাই ফার্স্টে দেখাইতেছি, সেটা হচ্ছে দুইটা ম্যাগাজিন কিনছি। এই ম্যাগাজিন মূলত অ্যাসাইনমেন্ট করতে লাগবে। আর নেওয়া হয়েছে sketch book, water colour paper, blah blah কত কিছু। ও কালার্স নিছি প্রায় এখানে 3-4 ধরনের কালার্স। আমি জাস্ট দেখছি, এগুলো সব নিচে হচ্ছে ফাইরোস। আমাদের একটা লিস্ট ছিল, ওইখান থেকেই দেখে দেখে সব কিছু নেওয়া হয়েছে আর কি। ম্যাম আমাদেরকে PDF করে লিস্টটা পাঠাইছিল। ও এখানে আমি এক সেট ব্রাশ কিনছি, আমার আরও 2-3 সেট কেনা উচিত ছিল, বাট আপাতত আর কি চালাই। এখানে লিস্টের বাহিরেও কিছু জিনিস আছে যেগুলো আমি আমার নিজের দরকারে বা ভবিষ্যতে লাগবে হয়তো, ওইটার জন্য কেনা হয়েছে। সো এখানে অনেক কিছু আছে। এখানে প্রায় কস্টিং পড়ছে আমার 4000 বা 4200 সামথিং বিল আসছে। এখানে ম্যাটেরিয়ালসগুলো বলতে গেলে আমি 80% কিনছি, আর বাকিগুলো কিনি নাই, হয়তো লাগবে সামনের মাসে, যার জন্য টাকা যেহেতু শর্ট ছিল আম্মু মাত্র দিয়েছে 5000 টাকা। সো সামনের মাসে কিনবো বাকিগুলো। অনেকের মনে প্রশ্ন যে আমি কি আমার পড়ালেখার খরচ নিজে চালাই কি না, বা আমি যা যা কেনাকাটা করি এগুলো নিজের টাকা দিয়ে কিনি কি না। না, এটা আপনাদের ভুল ধারণা। আমার পড়ালেখার খরচ আমার আম্মা আব্বাই চালায়। আর হচ্ছে কিছু কিছু জিনিস যেগুলো আর কি আমার মন চায় আমার টাকা দিয়ে আমি কিনবো, ওগুলো কিনি। এছাড়াও আদার্স কিছু কেনাকাটার জন্য ওগুলো আম্মু আব্বু দেয়। তো এগুলো রাখবো হচ্ছে আমার ক্লাস 11-12-এর যেই বইগুলো ছিল ওগুলো আর কি সাইড করে নিব, ওগুলো লাগবে না, ওগুলোতে আমি সাজিয়ে রাখবো। সো রাত যেহেতু হয়ে গেছিলো এই জন্য তাড়াহুড়া করে যতটুকু পারছি এভাবে রাখছি। আরও অনেক কিছু কেনা হবে, তখন দেখা যাবে আর কি। আসার পথে আমি এই রামেনটা আনছিলাম, এটা হচ্ছে চিজ ফ্লেভারের যে রামেনটা পিঙ্ক কালার, এটা কার কার এই ফ্লেভারের রামেনটা ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো জোস লাগে এই রামেনটা। বাকি ফ্লেভারের রামেনগুলোতে এত ঝাল থাকে, মানে ওটার কি বলবো, মন মতো খাওয়াই যায় না, শুধু ফুয়াইতে হয় জালের কারণে। ইসনেয়ার আবার রামেন অনেক পছন্দ, যার জন্যই আনা। ও আমাকে অনেক হেল্প করে আমার কাজে, সো মাঝে মাঝে আমি ওকে রামেনের ট্রিট দিই। সো এই তো আমাদের রামেন দিয়ে আমরা আমাদের ব্লগটাকে শেষ করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।